আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ দেলোয়ার হাসান কৃষকের উঠান থেকে। আপনারা দেখছেন আমার পিছনে আজকে আমি দুই লটের আম কিনেছি, তিন লটের, দুই রকম হচ্ছে বা রূপালি আর একটা হচ্ছে বারিফোর। আজকের আমার পিছনে দেখছেন চিটাগাং থেকে আগত হচ্ছে মুর্শেদ ভাই। মুর্শেদ ভাইয়ের জন্য আমটি কিনেছি। দর্শক দেখতে পাচ্ছেন রূপালিটা হচ্ছে বাইশশো পঞ্চাশ প্লাস হচ্ছে আরও পঞ্চাশ টাকা বেশি দিয়ে, মানে তেইশশো টাকা দিয়ে কিনেছি। আর এটা হচ্ছে বারিফোর জাতের আম, এটা হচ্ছে বারিফোর জাতের আম, এটা কিনেছি পনেরোশো টাকা রেটে, এটা পনেরোশো টাকা রেট। দর্শক আপনারা মনে রাখবেন এটি হচ্ছে শুধুমাত্র পাইকারি ভাইদের জন্য, পাইকারি ভাইদের জন্য এই রেটটি। আর যারা খুচরা নিতে চান তাদের জন্য আশি টাকা কেজি, প্রত্যেক কেজি আশি টাকা কেজি হিসাবে আপনার দেখা যাচ্ছে আপনারা পাবেন। তো আপনারা এই জিনিসটা মাথায় রেখে আপনারা আমাদের অর্ডার কনফার্ম করবেন। দর্শক দেখছেন এটা হচ্ছে এটা হচ্ছে বারিফোর জাতের আম, আর এটা হচ্ছে রূপালি প্রিমিয়াম কোয়ালিটি, এটাও আরেক লটের রূপালি, এটাও প্রিমিয়াম কোয়ালিটি। তো দর্শক যাদের এরকম আমের প্রয়োজন হবে তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা বিস্তারিত আলোচনা করে আপনারা আম নিতে পারেন। আর দর্শক দেখছেন এটা হচ্ছে আমার আড়ত, এখানে হচ্ছে আপনারা কমিশনের মাধ্যমে কাজ করতে পারেন। তো দর্শক চিটাগাং থেকে আসছে মুর্শেদ ভাই, ওনার সাথে একটু কথা বলি। ভাই আপনি আমাদের কানসাট বাজার কেমন দেখলেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা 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 তো
মালগুলো একদম ফ্রেশ। অন্যান্য বাজারের তুলনায় কানসাট বাজারের মালের মানে তুলনা হয় না, ভালো মাল, ফ্রেশ মাল।
আচ্ছা আচ্ছা তো দর্শক ভাই ভাইয়ের বাসা হচ্ছে চিটাগাং। তো দর্শক যাদের আমের প্রয়োজন হবে তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা বিস্তারিত আলোচনা করে অর্ডার কনফার্ম করতে পারেন। আসসালামু আলাইকুম।